পশ্চিমবঙ্গ সরকারের বাংলা সহায়তা কেন্দ্রে আপনারা যদি এখন রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন। কীভাবে রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
বাংলা সহায়তা কেন্দ্রে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে সিটিজেন লগ ইন অপশানে ক্লিক করুন। তো সিটিজেন লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন new user log in here, তো এখানে ক্লিক করুন। তো সিটিজেন রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে ফোন নাম্বারটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো ওটিপি আসার পর এখানে ভ্যালিডেট ওটিপি ওখানে ক্লিক করবেন। তো ওটিপিটি চলে আসছে, এবার ভ্যালিড ওটিপি অপশানে ক্লিক করুন। তো ক্লিক করার পর আপনাদের এই ফর্মটি পূরণ করতে হবে। কী বলছে এখানে, আপনাদের যদি অন্য কোনো নাম্বার থেকে থাকে বা ফোন নাম্বার এখানে বসাবেন। তারপর কি বলছে, তো সিলেক্ট ডকুমেন্টস, আপনাদের তিনটি যে কোনো একটি ডকুমেন্টস সিলেক্ট করতে পারেন। তো যে নাম্বারটা সিলেক্ট করেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে কি বলছেন, ইমেল আইডি, তো এখানে আপনাদের একটা ইমেল আইডি বসাতে হবে। তারপর কি বলছে, সিটিজেন নেম, আপনি যিনি রেজিস্ট্রেশন করবেন তার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে যে গার্জেন, আপনার পিতামাতা, তার নামটা বসিয়ে দেবেন। তারপর আপনার যে জেলা থেকে আবেদন করেছে জেলার নাম এখানে বসিয়ে দেবেন। তারপরে জেলা বসার পর আপনাদের যে ব্লকের নাম, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের নামটা এখানে বসাবেন। তারপর পোস্ট অফিসে বসানোর পর আপনাদের যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের নামটা এখানে বসান। তো পুলিশ স্টেশন বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ভিলেজ, সেই ভিলেজের নামটা এখানে লিখে দেবেন। লেখার পর আপনাদের যে জেন্ডার, সেই জেন্ডারটা এখানে সিলেক্ট করতে হবে, মেল ফিমেল আদার্স যেটি হবে সেটা বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের কাস্ট সিলেক্ট করতে হবে, আপনার কী কাস্ট সেটি হবে সেটা বসিয়ে দেবেন। তারপর আপনাদের জাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যেটি হবে সেখানে বসিয়ে দেবেন। তারপর পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো 6 সংখ্যার অক্ষরে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। ক্রিয়েট করবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন।
পাসওয়ার্ডটি ভুল হয়ে রয়েছে, তো সঠিক বসে চলুন সাবমিট করে দিই। তো সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন name the service you are looking for. তো এখান থেকে আপনারা আপনাদের অনেক রকম যেগুলো সার্ভিস দেওয়া আছে সেগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন, ফর্ম ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনারা সে সমস্ত বিষয়ে আবেদন করতে পারবেন। তো এখানে কী দিয়েছে অনেকগুলো অপশান, তো এখান থেকে আপনারা এগুলো দেখে নিতে পারবেন।
এখান থেকে আপনার সমস্ত
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।